আসসালামু আলাইকুম। আজকে আমার বন্ধু রনির ছাদে এসেছি। বন্ধুর ছাদে আসার একটি কারণ হচ্ছে যে সম্প্রতি বন্ধুর হলো ট্রান্সফার হয়ে গেছে রাজশাহী থেকে। রাজশাহী থেকে অনেক দূরে, যে প্রতিদিন রাজশাহী থেকে আর যাতায়াত করতে পারে না। তো তাকে সপ্তাহে শুধু শুক্রবার শনিবার আসতে পারে। এই 5 দিন আসলে ওর কিন্তু অনেক বড় ছাদ বাগান, একটু দেখাও। এই যে ছাদ, এই যে এই সাইডেও আছে, এদিকেও আছে, এবং উপরেও তার ছাদ আছে, উপরে আর একটা তালা আছে, সেখানেও যদি দেখা যায় যে বিশাল দুইটি ছাদ মিলে তার বিশাল ছাদ বাগান। এই যে আজকে এসে দেখি এই যে এটা পানির অভাবে গাছগুলো কিন্তু নেতিয়ে গেছে প্রায়। এই যে দেখুন গাছগুলো দেখলেই দেখতে পাচ্ছেন পানি নাই। সকাল থেকে এসে পানি দেওয়া শুরু করেছে। তো সেহেতু বন্ধুকে আজকে এই ড্রিপ ইরিগেশন সিস্টেমটা করে দিব। এইটা আমরা অনলাইন থেকে মালামালগুলো কিনেছি, এই 5760 টাকার। এটা দিয়ে দুইটা ছাদ কমপ্লিট হবে ইনশাল্লাহ। আর একটা ছাদ হলে এটার অর্ধেক খরচ হলেই হবে। ছাদের আনুমানিক হলো কত, এটা 1600 স্কোয়ার ফিটের মতো হবে একটা ছাদ। আর আর একটা ছাদ একটু কম হবে, ওটাতে 1000, হয়তো দুইটা মিলে 2600 স্কোয়ার ফিটের মতো হবে। আর এই যে মালামালগুলো, এই যে পাইপ, এটা 16 মিলিমিটারের বড় পাইপ, এটা 4 মিলিমিটারের ছোট পাইপ। আর এই জায়গায় আনুষঙ্গিক যেগুলো আছে, ড্রিপার, তারপর কানেক্টার, এই যে এগুলো আছে, এগুলো দিয়ে আমরা আজকে শুরু করব। তারপরে ট্যাপের সাথে লাইন দেব, আর তার সাথে মোটরের একটা লাইন থাকবে, সেখানে সেটা স্মার্ট সুইচ থাকবে, সেটা সে যে কোনো প্রান্ত থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এটা অন অফ করতে পারবে। কারণ তারও ছোট ছোট বাচ্চা আছে, তাদের দিয়ে কিন্তু এত বড় ছাদে পানি দেওয়া বা এগুলো মেনটেন করা সম্ভব না। তো সেই জন্যই আধুনিক ড্রিপ ইরিগেশন সিস্টেম। ধন্যবাদ। এই যে 16 মিলিমিটারের পাইপগুলো আমরা প্রতিটি গাছের সাইড দিয়ে দিয়ে প্রথমে আগে সেট করে নিচ্ছি। এই যে এইভাবে প্রতিটা এইভাবে ঘুরায়, এই যে এদিক দিয়ে পুরা এল শেপে যেভাবে গেছে বাগানটা, সেইভাবে প্রতিটি টবের বা জিও ব্যাগের সাইড দিয়ে দিয়ে এইভাবে যাবে। এভাবে আমরা টেনে টেনে আগে সেট করে নেব, এরপরে ছোট ছোট পাইপ দিয়ে এখানে লাইন দেব। এই যে এখানে দেখুন আমাদের ড্রিপ ইরিগেশনের সেট আপ। এই যে এই পাইপটা দিয়ে আমাদের নিচে হলো রিজার্ভ ট্যাঙ্কি থেকে মোটরের লাইন এই ট্যাঙ্কিতে আসে। এই যে পাশের এই ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিতে আসে। এই ট্যাঙ্কিতে আসার সময় এখান থেকে আমরা একটা সাব লাইন তৈরি করে নিয়েছি হাফ ইঞ্চির, দিয়ে এপারে একটা আর এপারে একটা, দুইটা 16 মিলিমিটারের পাইপ লাগিয়ে নিয়েছি। এখানে অন অফের ব্যবস্থা আছে। এই পাইপটাই সারা বাগানটা একটু ঘুরে দেখো, এই সারা বাগানগুলোতে সব চলে গেছে এবং ড্রিপে পানি পড়ছে। এই গোটা বাগানটাতেই দুইটা লাইনে দেওয়া হয়েছে এবং ওদিকেও আছে। তাহলে এটা হচ্ছে কি, যখন পানি চালানোর জন্য মোটর যখন চালু করা হচ্ছে তখনই অটোমেটিক পানি পেয়ে যাচ্ছে।
এই যে এখানে আমরা 16 মিলিমিটার যে পাইপটা আছে সেখান থেকে 4 মিলিমিটার পাইপের লাইন দিয়েছি। এখানে একটা পাঞ্চ মেশিন থাকে, সেটাতে ছিদ্র করে এইটা ওই ক্লিপের সাহায্যে আটকে দেওয়া হয়। আর এখানে মাথার উপর ড্রিপার থাকে, এই ড্রিপার কম বেশি করা যায়। এই যে কম করে দিলে এক ফোঁটা পড়বে, এই যে বেশি করে দিলে বেশি পড়বে। এইভাবেই প্রতিটা গাছে দেওয়া আছে। এই চিকন পাইপের, মানে মোটা পাইপে প্রথমে মেন লাইন, তারপরে চিকন পাইপ দিয়ে এখানে গাছে গাছে যাবে। এই যে এপারেও আছে, এই যে এপারেও একটা লাইন দেওয়া আছে। এইভাবে এটা খুব সহজে নিজেরা নিজেরাই তৈরি করা যায়। এছাড়া এই সেট সম্বন্ধে ইউটিউবে অনেক ভিডিও আছে। অবশেষে আমাদের ড্রিপ ইরিগেশনের কাজ শেষ, সমাপ্তির পথে। আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে আমরা সমাপ্ত করেছি। এই যে পানি পড়ছে, এখন মোবাইল থেকে, অ্যাপস থেকে এটা অটোমেটিক এখন অন করা যাবে, অফ করা যাবে। এই বিশাল বাগানের পানি দেওয়ার কাজ এখন হাতের নিমিষেই হয়ে যাবে, এক মুহূর্তের মধ্যে 3-4 মিনিটের মধ্যে পানি দেওয়া কমপ্লিট হবে। তো ধন্যবাদ। আর যাদের এরকম ছাদ বাগান আছে, ড্রিপ ইরিগেশন করেন, খুব অল্প খরচে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।